বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি কেস শেয়ার করছি। ওর নাম হচ্ছে খাদিজা। খাদিজা, ওর বয়স এখন 10 বছর আর কি। তো বাচ্চাটার সমস্যা হচ্ছে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। বাচ্চাটার জন্ম থেকেই তার থাইরয়েডের হাইপো অবস্থা আর কি।
হাতে ভালো করে সোজা বসো।
তো তার প্রবলেমগুলো ছিল হচ্ছে no mental development, no physical development, extreme fear, obstinate, recurrent coldness, তারপরে হচ্ছে প্রচুর পরিমাণে বেড ওয়েটিং ছিল আর ভাইটাল হিটের ল্যাক ছিল।
বাপরে বাপ, তো তোমার ছবি তুলতেছে না এখন, পরে
আচ্ছা ভাই, ওর সমস্যার মধ্যে ওর ছিল হচ্ছে ছোটবেলা থেকেই ওর হাইপোথাইরয়েডিজম, মানে থাইরয়েড হরমোনের সমস্যা, ঠিক আছে?
হুম
আচ্ছা, ওর ঘন ঘন ঠান্ডা লাগতো, তারপরে জ্বর আসতো, ঘন ঘন জ্বর আসতো, ঠান্ডা লাগতো, তারপরে হচ্ছে ওর বিছানায় প্রস্রাব করতো, তারপরে হচ্ছে ওর কোনো শারীরিক এবং মানসিক কোনো পরিবর্তন আসছিল না, এটাই তো সমস্যা ছিল।
না, হুম,
আর হাত পা ঠান্ডা হয়ে থাকতো আর কি। তো অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের অবস্থাতেই ওর তাও এই ডেভেলপমেন্ট গুলো আসতো না, আসে নাই।
না না,
হ্যাঁ, আচ্ছা, তো এখন আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিতে প্রায় 4 থেকে 5 মাস হয়ে গেছে ওর ট্রিটমেন্টের। তো এখন বাচ্চা কেমন আছে?
এখন বাচ্চা ভালো, পরিবর্তন দিকে,
কি কি পরিবর্তন আপনার মনে হচ্ছে বাচ্চার?
মানে চলাফেরা,
একটু জোরে কথা বলেন। হ্যাঁ,
মানে আগে হাঁটছে পাক পারে পাক পারে হাঁটছে, মানে হাঁটা সোজা করে হাঁটে নাই, বাঁকা করে হাঁটছে।
আচ্ছা আচ্ছা
আর আমার সাথে কথা বলুক কিন্তু অন্যদিকে তাকায়া কথা বলছে, অথচ আমার সাথে কথা বলছে কিন্তু অন্যদিকে তাকায়া কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আর ও ধরনের কথা বলে না, এখন আমার দিকে তাকায়া বলে।
আচ্ছা। তারপরে বাচ্চাটার এখন একটু একটু করে ডেভেলপ বোঝা যাচ্ছে আর কি,
এখন শরীরের পরিবর্তনও আসছে, শরীর শুকায় না আসছিল, এখন শরীরের পরিবর্তনও বাড়ছে।
ওয়েট বেড়েছে, বিছানায় প্রস্রাবটা এখন কি আর আছে?
হ্যাঁ, ও একটু বেড়েছে। না, এখন বিছানাও প্রসাব করে না, এখন পরিবর্তন।
মানে সব দিক থেকে ওর যথেষ্ট উন্নতি হচ্ছে আর কি।
হ্যাঁ,
তো এখন তো বর্তমানে থাইরয়েডের থাইরিন ওষুধ খাওয়ানো হচ্ছে না, তারপরেও ও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
না ভালো আছে,
মানে থাইরিন যে খাওয়ানো হচ্ছে না তারপরেও কোনো সমস্যা নাই, একদম ভালো আছে বাচ্চা।
না কোনো সমস্যা নেই, ভালো।
তো কি মনে করেন যে অ্যালোপ্যাথিতেই সে ভালো ছিল না হোমিওপ্যাথি ট্রিটমেন্টেই সে ভালো ছিল?
এখনই তো পরিবর্তন বোঝা যায়,
এখন পরিবর্তনটাই বোঝা যাচ্ছে এবং বাচ্চাটাও অনেক ভালো আছে।
এখনই ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তোমার নাম কি আম্মু?
ভালো করে কও।
তুমি এখন কেমন আছো? আচ্ছা, ঠিক আছে।